পূর্ত দপ্তরে পাঁচজন ইঞ্জিনিয়ার, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে তারা ইঞ্জিনিয়ার হয়েছেন এবং তাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ। ভুয়ো কাস্ট সার্টিফিকেট, এই সার্টিফিকেট দেখিয়ে সরকারি চাকরি, পূর্ত দপ্তরে চাকরি করছেন পাঁচজন, সকলেই ইঞ্জিনিয়ার। এ নিয়ে তদন্ত করতে বলে পূর্ত দপ্তরকে চিঠি দিয়েছিল অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। এরপরেই কড়া পূর্ত দপ্তর। তারা অভিযুক্ত পাঁচ ইঞ্জিনিয়ারের কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের নির্দেশ দিয়েছে। মহকুমা শাসকের অফিস থেকে কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়, তাই সংশ্লিষ্ট মহকুমা শাসকদের তদন্ত করতে বলা হয়েছে। তদন্ত করে দ্রুত রিপোর্ট দিতে বলেছে পূর্ত দপ্তর। ভুয়ো কাস্ট সার্টিফিকেটের চাকরি, সম্প্রতি অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর অভিযোগ করে ভুয়ো এসটি সার্টিফিকেটে পূর্ত দপ্তরে চাকরি করছেন পাঁচজন, সকলেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে। পাঁচজনের নাম উল্লেখ করে পূর্ত দপ্তরকে চিঠি দেয় অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সেই চিঠিতে পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করতে বলা হয়েছে। এরপরেই পদক্ষেপ পূর্ত দপ্তরের। পাঁচ ইঞ্জিনিয়ার যেখানে থাকেন সেখানকার মহকুমা শাসকদের থেকে চাওয়া হয়েছে রিপোর্ট। এর আগে ভুয়ো কাস্ট সার্টিফিকেটে শিক্ষকের চাকরির অভিযোগ ওঠে, জাল জাতি শংসাপত্রে পুলিশের চাকরিরও অভিযোগ ওঠে। এবার ভুয়ো কাস্ট সার্টিফিকেটে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, অভিযোগ পেয়েই কড়া পদক্ষেপ।
পূর্ত দপ্তরে এই অভিযোগ উঠে আসায় জেলাগুলিকে তদন্ত করে দ্রুত রিপোর্ট দিতে বলল পূর্ত দপ্তর। উদ্দেশ্য একটাই, যাতে অবৈধভাবে জাতিগত শংসাপত্র দিয়ে কেউ সরকারি চাকরি না করেন। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, Kolkata.
জীবনের জামিন আর্জি খারিজ হয়ে গেল আদালতে। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় তাকে যে ধরা হয়েছিল সেই জীবন কৃষ্ণর জামিন মামলা, জামিনের আর্জি খারিজ হয়ে গেল। পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত তাকে জেল হেফাজতেই থাকতে হবে। চাকরি প্রার্থীদের বয়ানে আর্থিক লেনদেনটাই হাতিয়ার হয়ে উঠেছে ইডির কাছে। একই অপরাধে দুবার গ্রেপ্তার কেন? জামিনের আর্জিতে সওয়াল করেছিলেন জীবন কৃষ্ণর আইনজীবী। নবম দশম নিয়োগ দুর্নীতিতে পাকড়াও করেছে তাকে সিবিআই। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই জামিন জামিন পেয়ে গেছেন। যে কোনো শর্তে জামিনের সওয়াল করেছিলেন জীবনের আইনজীবী। জামিন বিরোধিতায় পাল্টা সওয়াল করে ইডি। ইডি সিবিআই আলাদা তদন্ত সংস্থা বলে সওয়াল করা হয়। সরকারি চাকুরের অ্যাকাউন্টে বিরাট আর্থিক লেনদেন জানিয়ে প্রশ্ন তোলে ইডি।
সত্যের জয় হবে, কোনো অভিযোগ প্রমাণ করতে হবে, সব মিথ্যা অভিযোগ। আমি তো একটা নগণ্য গ্রামীণ এমএলএ, শিডিউল কাস্ট পরিবারে উঠে এসেছি। মোবাইল ফেলার কোনো গল্প নাই, মোবাইল সঙ্গে সঙ্গে ইডিকে অফিসারকে দিয়ে দিচ্ছি। নতুন মোবাইল তো তিন মাস আর ছ মাস আগে কেনা, না কোনো পালানো চেষ্টা। ওটা তো আমার বাড়ির মধ্যে, আমি পুকুরে দাঁড়িয়ে আছি, বাবা তো পড় না, কখনোই বলতে পারে না। না সেটা বলছে হয়তো ভয়ে বলেছে, যেটা সিবিআই অ্যারেস্ট করেছিল সেই সময়তেই আছে, এখনও আছে, কোনো নতুন করে কিছু নাই। না না না, এরকম কোনো গল্প নাই, প্রমাণ করুক, আমি চ্যালেঞ্জ করছি।
সাত বছর পর লালগড়ের জঙ্গলে কি আবার বাঘ ফিরে এলো? সেই দু হাজার আঠেরো দেখা গিয়েছিল, আর এবার দু হাজার পঁচিশ।
আরও একবার বাঘের আতঙ্ক লালগড়ে। লালগড়ের এলাকার মানুষ তারা জঙ্গলে বাঘ আছে এই আতঙ্কে তারা রয়েছেন। অজান আজনাশুলির এই জঙ্গলে বাঘের পায়ের ছাপ নতুন করে আতঙ্ক তৈরি করেছে। রাজু, বন দপ্তর কি বলছে?
দেখো, বর্তমানে বন দপ্তর যে ঘটনাস্থল যেটা রয়েছে, যেখানে আজনাশুলি যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে যেখানে যেখানে পায়ের ছাপ পাওয়া গেছে সেই সমস্ত জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে এবং তার পাশাপাশি যে জায়গাতে মূলত এই বাঘের পায়ের ছাপ মিলেছে সেটা এখনো পর্যন্ত বাস্তবায়িত বন দপ্তর যেটা বলছে এটা বাঘ নয়, এটা বাঘের বাঘের মতোই কোনো জন্তু হতে পারে। সেক্ষেত্রে আমরা ট্র্যাপ ক্যামেরা বসাচ্ছি এবং মানুষ আশেপাশে যে গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামের মানুষকে আমরা বলছি রাতের অন্ধকারে না বেরোতে এবং জঙ্গলে না যাওয়ার জন্যই। আর ইতিমধ্যে বন দপ্তরের কর্মীদেরকে মোতায়েন করা হয়েছে যে সমস্ত জায়গাগুলোতে এই পায়ের ছাপ মিলেছে সেখানে যেমন নজরদারি চালানো হচ্ছে, ঠিক এই আজনাশুলি যে জঙ্গল তার যে আশেপাশের যে গ্রাম রয়েছে সমস্ত গ্রামেই রাতে বন দপ্তরের কর্মীরা থাকবেন এবং তারা মানুষকে সচেতন করছেন। ইতিমধ্যে বন দপ্তর যেটা জানাচ্ছে, ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়লেই হয়তো বোঝা যাবে যে এটা বাঘ না অন্য কিছু। সেক্ষেত্রে যে বাঘ আতঙ্ক, এই বাঘ আতঙ্কটা যেভাবে ছড়িয়েছে মানুষকে আতঙ্ক না হবার তারা বার্তাই দিচ্ছেন।
ধন্যবাদ।
আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। এ এমনিতে হাতির তো তাণ্ডব আছেই, এবার হাতির তাণ্ডবের মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে।